বয়ান তো করব তাদের যারা আল্লাহ চিনে না, কোরআন হাদিস বুঝে না। হিন্দুদের বয়ান করব, খ্রিস্টানকে করব, ইহুদিকে করব। আপনারা কোরআন হাদিস বুঝেন, এরপর আপনাকে বয়ান কেন? কেন না আপনার পিছনে ঘুরতে ঘুরতে সংসারের খবর নাই, সব আলেম, ছেলে মেয়ের খবর নেওয়ার সময় নাই, সবাই আপনাদের নিয়ে ফিকির করে কিভাবে উম্মতকে লাইনে নেওয়া যায়, কিভাবে একটু নামাজি বানানো যায়, কিভাবে দাড়িওয়ালা বানানো যায়, কিভাবে হালালওয়ালা বানানো যায়, কিভাবে সুদ মুক্ত করা যায়, ঘুষ মুক্ত করা যায়, এই ফিকিরে সব আলেমরাই সময় ব্যয় করে। এরপরও কেন টুপি পরেন না? বুঝি না, বুঝি না, আমি কি ভুলে আছি? ওরে আপনি মুসলমান, আমি মুসলমান, কিন্তু কেমন হালাত দেখছেননি? আমি হাফিজুর রহমান টুপি খুলতে চাই না, আর আপনি কেমন মুসলমান টুপি দিতেই চান না। আমি কেমন মুসলমান দাড়ি কাটতে চাই না, আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চান না। আমি কেমন মুসলমান যে নামাজ ছাড়তে চাই না, আপনি কেমন মুসলমান নামাজ পড়তে চান না। আমি কেমন মুসলমান পর্দা না করলে লজ্জা পাই, আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পান। বুঝি না কিছু, কই বয়ান যায়? আরে আল্লাহর বান্দারা, আমি হালাল না খাইলে না খায়া থাকবো, আর আপনার কাছে হালালের বয়ান ভালোই লাগে না। হুজুর আপনারা কি আমগো কিছু দিছেন নি? এত বড় কথা কন কেন? আমরা যেভাবে চলতেছি চলি, গ্রামীণ ব্যাংক থেকে লোন, এরপরে চায়ের দোকান, এরপরে বাড়ি গাড়ি, পরিণাম ফল বড় খারাপ। আসলে এত বয়ানের পরেও কেন মানেন না? অথচ আবার আপনার লাইনের জীবনে মাদ্রাসায় যায় নাই, আলিফ বাতা পড়ে নাই, আপনাদের লাইনেরই জেনারেল লাইনের মানুষ যুবক, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সাক্ষী দেন। সত্য কথা বলতে তো টেনশন কেন আছে? আপনার বিবেকরে প্রশ্ন করেন, আপনি পারেন না কেন? আপনার মতো যুবক RAB, army, police, বিডিআরের চাকরি করে, নামাজি দাড়িওয়ালা নাই? আপনার বিবেকটাকে জিজ্ঞাসা করেন, আপনি পারেন না কেন? রাস্তায় গাড়ি চালায় আপনার মতো যুবক নামাজ ছাড়ে না, নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, ও জমিনে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না, ব্যবসা করে নামাজ বাদ দেয় না, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি হুজুর হইতে বলি নাই, বলেন আপনার লাইনের যুবক যদি নামাজ পড়ে, ব্যবসা করে, নামাজ পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, কলেজে পড়ে, আপনি পারেন না কেন বলেন? হুজুর বাদ দেন, আপনাদের লাইন দিয়া জবাব দেন।
আসলে আপনি আমার মাওলাকে চিনেন নাই। যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। বলে কেমন মানে? জীবনটা দিতেও রেডি হয়ে যায়। নেতারে চিনছেন, নেতার জন্য জীবন দিতে লাঠি মিছিল করেন। নেত্রীকে চিনছেন, নেত্রীর পক্ষ নিয়ে লাঠি মিছিল করেন। ঠিক নি? আল্লাহকে চিনলে তো আপনি পাগলের মতো হয়ে যাইতেন, আপনি নামাজ ছাড়তে পারতেন না, পর্দার লঙ্ঘন করতে পারতেন না। আসলে আল্লাহকে চিনতে পারেন নাই। আল্লাহ যে কত দয়ার মালিক, কণ্ঠ দিয়ে কথা বের হচ্ছে, বলে এটা কোন সরকার বের করে, এই মেশিন কোথায়, এ কথাগুলো কোন মেশিন থেকে বের হয়? পাইছেননি মেশিন? গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, কপাল ব্যথা করে, জিহ্বা ব্যথা করে না। লবণের ফ্যাক্টরি থেকে তেল বের হয় না, তৈলের ফ্যাক্টরি থেকে লবণ আসে না। আর আমার আল্লাহরে চিনেন না। একটা মায়ের থেকে 10টা সন্তান আসছে, 10 জনার চেহারা 10 ভাবে। দেখছেন নি? কণ্ঠের সাথে কোনো মিল নাই। এরে বান্দার তাকাও, বিশাল, এটি কি গাছ? এইটা কি গাছ? কাঁঠাল গাছ। দেখছেন? এই গাছটারে টুকরা টুকরা করে দেখো তো, দুই সাইডটা কাঁঠাল পাওনি? হ্যাঁ, অথচ এটার থেকে কি পরিমাণ কাঁঠাল আস্তে আস্তে বড় হয়, ভেতরে কোষ কত মিষ্টি, যেটা চিনির সাথে মিলবে না। মিলবে? এ আল্লাহর বান্দা চিনো আমার আল্লাহ কেমন। বিশাল বড় আসমান টানায় রাখছে, কোনো খুঁটি নাই। আমার আল্লাহকে চিনো রে বাবা, আমার আল্লাহকে চিনলে তো তুমি বিরুদ্ধে যাইতে পারো না। এখনো সময় আছে, আমার আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করো। ঘুমাইছো, ঘুম মানি মরা, দোয়াও তো পড়ি মরার দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও মাওলা তোমার নামে মইরা গেলাম। ওই ঘুম থেকে চোর আসছে ঘরে, কানের অলংকার টাইনা নিয়ে গেছে, কান ছিঁড়ে গেছে, রক্ত ভরে, টের পায় না। কেমন মরা মরে ঘুমের ভিতরে। আল্লাহ কয় দেখ, এই ঘুম থেকে সজাগ করে কে? আল্লাহ সজাগ করে। মশারি দিয়া মশা ঢুকছে, কানের সামনে গান গায়। কানের ছিদ্র মশারির ছিদ্র থেকে ছোট না বড়? মশারির ছিদ্র দিয়া মশা ঢুকছে, কান দিয়া ঢুকে না কেন? ওখানে তোর আব্বা বৈশা বৈশা পাহারা দেয়। আমার মাওলারে চিনো, আমার আল্লাহ ফেরেশতা লাগায় দিছে। আমার বান্দা সারাদিন ব্যবসা চাকরি করেছে, ফেরেশতা পাহারা দাও, মশা যেন ভেতরে গিয়ে কষ্ট না দেয়।